আলাইকুম। এখন আমি আছি জর্ডানের আম্মান শহরে। তো আপনারা দেখছেন এই জায়গায় আমি ভিডিও করে দেখাচ্ছি, এটা হচ্ছে জর্ডানের আম্মান শহর। আর এই শহরটাতে আমি এসেছি কালকে, গতকালকে রাতে চলে এসেছিলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি এখন জর্ডানের আম্মান শহর। এটা হচ্ছে আম্মান পুলিশ, তারা এখানে দাঁড়িয়ে আছে, কোনো তল্লাশি করছে হয়তো। আর এটা হচ্ছে রাস্তা। আর এটা হচ্ছে আম্মান শহরের সদর দপ্তর, যেখানে কিনা শত শত জর্ডানিয়ানরা এখানে আসে এবং খাবার খায়। আপনারা হয়তো আমি একটু পরে সেই জায়গায় যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে দেখুন ভাইরা কত সুন্দর বিক্রি, সবকিছু ব্যবসা বিজনেস এগুলো চালিয়ে যাচ্ছে। আর আপনারা দেখুন এটা হচ্ছে সেই ঐতিহাসিক আম্মান শহর। আর এই আম্মান শহরে আমি এসেছিলাম গতকালকে। তো আমি কালকে সকালে ডেড সিতে যাব, আর ডেড সি গিয়ে আপনাদেরকে, ইয়েস বাংলাদেশ, হ্যাঁ, সো সে আমাকে বলছে বাংলাদেশ। আপনারা দেখছেন এই শহরে হয়তো আগে পরে অনেক বাঙালিরা এসেছে, এসে ভ্রমণ করেছে। আপনারা হয়তো জানেন জর্ডান আমাদের ইসলামিক একটা হিস্টোরিক্যাল দেশ, এই দেশে অনেক কিছু আছে। আর এই দেশটা হচ্ছে রোমান থিয়েটার থেকে একদম আরে হারকিউলিস এর সবকিছু স্মৃতি বিজড়িত আছে, আপনারা দেখছেন। আর আমি এখন যে জায়গাটায় আছি সেটা হচ্ছে ওল্ড আম্মান। আর ওল্ড আম্মানের এই জায়গাটা হচ্ছে একটা প্রধান সড়ক, প্রধান সড়কের পাশে আমি দাঁড়িয়ে আছি। আপনি একবার অনুধাবন করে দেখতে পারেন যে আমি দুদিন আগে ছিলাম আবুধাবিতে, সেই কতটা দূরত্ব অতিক্রম করে আমি এখন চলে এসেছি জর্ডানের আম্মান শহরে। আর এই আম্মান শহর থেকে আপনাদের মাঝে লাইভে আছি। তো ইনশাআল্লাহ আমার লাইভটা যে যে দেখবেন লাইভটাকে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। তো আমি চাই, আমি এখানে এসেছি জর্ডানে, আর সেটা হচ্ছে ডেড সি। আর আমি গতকালকে ডেড সিতে যাব, অলরেডি আমার টিকিট কনফার্ম করে ফেলেছি, আমার টিকিটটা আমার রুমে রাখা আছে। তো আমি সেই জায়গায় রুম থেকে বের হয়ে এসেছি, কারণ আমার মোবাইল চার্জ ছিল না, যার কারণে আমার এখানে আসতে একটু লেট হয়ে গেছে। আর এই জায়গাটা এসে আমার খুব ভালো লাগছে, কারণ এখানে আছে শত শত মানুষের সমাগম। যে মানুষগুলো দেখছেন, আসসালামু আলাইকুম, যে আমার লাইভটা দেখছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন আছি জর্ডানের আম্মান শহরে, এটা হচ্ছে ওল্ড আম্মান শহর। দেখুন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আম্মান পুলিশ এবং এটা হচ্ছে আম্মান শহরের প্রধান সড়ক। যারা যারা দেখছেন, আমি কালকে জর্ডানের মৃত সাগরে যাব, আপনাদেরকে দেখাই। এখানে দেখুন ভাইটা কি বিক্রি করছে, অনেক পেঁয়াজ বিক্রি করছে, এই যে দেখুন। আর এটা হচ্ছে সবাই জর্ডানের মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি জর্ডানে আছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা যারা আমার লাইভটা দেখছেন, আমি বলবো আপনারা সবাই আমার লাইভটাকে সাবস্ক্রাইব করে দিন।
তো সাবস্ক্রাইব করে দিলে হবে কি, কালকে আমি জর্ডানের মৃত সাগরে যাব, মৃত সাগর দেখতে পাবেন। আর এটা হচ্ছে ওল্ড আম্মানের ওল্ড সিটি যেটাকে বলা হয়, এটার প্রধান সড়কে একটা রাস্তা। এর পাশে আমার আশেপাশে অনেক মানুষ দেখবেন, তারা এখানে খাবার খেতে এসেছে, ডিনার করতে এসেছে, ঘুরতে এসেছে। আমিও এসেছি। দেখুন তাদের রেস্টুরেন্টের সব কিছু ছবি। আর সবাই রাস্তার পাশে দিয়ে কিরকম বসে আছে দেখেন। আর একটু পর আপনারা দেখতে পাবেন যে আমি যাচ্ছি আরেকটা জায়গায়, সে জায়গায় সবাই গান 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 করছে। এবং এই পাশে আরেকটা আছে বক্সিং এর একটা বক্স, সে জায়গায় মানুষ বক্সিং প্র্যাকটিস করছে। এই যে সে দেখুন বক্সিং মারার জন্য প্রস্তুত। এই যে এখানে টাকার বিনিময়ে বক্সিং এর ট্রাই করা হয়। দেখুন এই যে সে এখানে একটু আগে বক্সিং এর ট্রাই করেছে। আর এই যে দেখুন সবাই কিরকম খাবার খাচ্ছে এই জায়গায়। এটা হচ্ছে জর্ডানিয়ানরা এখানে ই করে। এই যে দেখুন সে এখন বক্সিং করবে। এই যে দেখুন সে বক্সিং মারার জন্য প্রস্তুত, সে একটা বক্সিং মারলো দেখেন। তো ইনশাল্লাহ আশা করি যারা যারা আমার লাইভটা দেখছেন সবাই আমার লাইভটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। এই দেখুন সবাই এখন প্রস্তুত হচ্ছে একটা বক্সিং করার জন্য। আমি জানি না এখানে বক্সিং করলে কত টাকা লাগে, হয়তো একদমই কম। দেখুন সবাই এখানে আসছে। আর এই পাশটা দেখুন সে কি বিক্রি করছে। আমি এখন আছি জর্ডানের আম্মান শহরে। আপনাদেরকে আবারও বলতে চাই, যারা যারা আমার লাইভটা কন্টিনিউ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি কোনো প্রশ্ন করেন তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারবো। হাই, তো সে আমাকে দেখছে। দেখুন এই যে সে এখন বক্সিং করবে। তো এই যে ও বক্সিং করবে, সরি বাংলাদেশ। সে আমাকে বলছে আমি কোন দেশে এসেছি, তো আমি বলছি তাকে আমি বাংলাদেশ। সে তো দেখুন তারা এখন হিট করার জন্য প্রস্তুত। এদের ছোট মানুষটা, এই যে কয়েকটা হিট করলো দেখলেন। আবারও দেখতে পাবেন কিছুক্ষণ সময় পর আবারও আসবে কেউ হিট করার জন্য। দেখুন সে স্টার্ট করছে, এই যে দেখুন। তো এই যে এখন ও প্র্যাকটিস করবে এই হিটটা, সে হিট করলো। দেখেছেন তার হিটের শক্তি কতটুকু, 1000 ক্রস করে গেছে। তো এখন দেখুন সে হয়তো অনেক জোরে একটা হিট করছে, আপনারা দেখছেন। এই দেখুন আমি যে শহরটা আছে এটা হচ্ছে জর্ডানের আম্মান শহর। তো আমি এখান থেকে চলে যাচ্ছি আবার একটু সামনের দিকে। এই দেখুন জর্ডানের মানুষরা কিভাবে রাস্তায় বসে খাবার খাচ্ছে, ডিনার করে নিচ্ছে। তারা হয়তো কোনো আজকে ট্রেডিশনাল কোনো একটা সময়, তার জন্য তারা অনেক মানুষ রাস্তার পাশে ভিড় করেছে। আর আমি আবুধাবি থেকে এসেছি, আমি দুবাই প্রবাসী। আমার মাঝে মাঝে ভ্রমণ করি। আপনারা হয়তো আমার চ্যানেলের সাথে কেউ যুক্ত থাকলে হয়তো দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমি সবাইকে বলবো, আমাকে যদি ভালো লাগে, আমার ভ্রমণের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। আমি কালকে ইনশাআল্লাহ জর্ডানের ডেড সিতে যাব, ডেড সিতে গিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এই দেখুন এখানে জর্ডানের অসংখ্য মানুষ। তারপরে ম্যাক্স গেমিং, সে বলছে you in Jordan? Yes, right now I am stay in Jordan only for 3 days. After I go back in my duty place in Abu Dhabi. That's it. If you have one more question, you will ask me, then I will send you properly answer. So তো এখন দেখেন তারা এবার কিভাবে আছে, সুন্দর করে খাবার খাচ্ছে। Hi, how are you? Hi, তারা আমাকে হাই বলছে। Yes, <laughs> so much. দেখুন তারা কতটা ফ্রেন্ডলি এবং আমাকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছে। এই দেখুন আমি রাস্তার মাঝখান দিয়ে হেঁটে চলছিলাম, যার কারণে। সো বোল্ড সে বলছে he eatent. Yes, hi, hello, how are you? Max, go eat. হ্যাঁ, আমি এখন আবার yes, I want to continue my way. So you are see and please subscribe my channel. That's why I make something video, then I will send you, then you will show you. Gaming, I don't know you are which nationality, but you are my follower. I say thank you so much, Max Gaming. Thank you so much. Please subscribe my channel. Any question can you ask me? I will send. So এখন দেখছেন যে জায়গাটা, সেই জায়গাটায় গান হচ্ছে, জর্ডানের মানুষ গান করছে। এখন আপনারা দেখেন সামনেই আছে। আমি এখন যাব, এখানে একটা গানের আসর হচ্ছে, সেই গানের আসরে যাব। Please subscribe my channel, please subscribe my channel. So right now I am in stay this season. দেখেন এখন সে গান গাচ্ছে এবং কত সুন্দর করে সে গান গাইছে। দেখুন আমি এখন আছি জর্ডানের আম্মান শহরে, আর এই আম্মান শহরটা হচ্ছে এখানের ইতিহাস অনেক। এখানে তারা গান গাচ্ছে এবং তারা তালি দিচ্ছে।
গান গাচ্ছে, গাড়িগুলো চলছে, কত সুন্দর। আমি এখন জর্ডানে আছি, তারা গান শেষ, তালি দিয়ে দিচ্ছে।
اهلا وسهلا بالجميع، شرفتونا ونورتونا.
দেখুন সে এখন আরেকটা গান করার জন্য প্রস্তুত হচ্ছে।
يا
তো সবাইকে আমি বলবো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
هلا
আমি আরও অনেক জায়গায় যাব, আপনারা তা দেখতে পাবেন।
حتى اهلا وسهلا في مريم بالسلامة.
আর আমি এখন আছি জর্ডানের আম্মান শহরে। এটা হচ্ছে ওল্ড আম্মান, যেটাকে আপনারা জানেন এবং আপনারা জানেন যে এখানে আমাদের অনেক স্মৃতি বিজড়িত অনেক কাহিনী আছে। তো সেই জায়গাতে আমি এখন ভ্রমণ করছি। ইনশাআল্লাহ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব যদি করেন তাহলে আরও সুন্দর সুন্দর ভ্রমণের ভিডিও পাবেন। আমি আপনাদেরকে আরও ভ্রমণের ভিডিও দিব। তো এখন আমি সবাইকে বলবো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন দয়া করে। আমি আরও অনেক সামনে ভিডিও আসছে, সেগুলো আপনারা দেখতে পাবেন। আর আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা করতে থাকলে জিজ্ঞাসা করতে পারেন, ঠিক আছে? তাহলে আমি হবে কি, আমি আপনাদের সাথে যদি কথা বলি এবং ভিডিও করে দেখাই তাহলে আপনাদেরও ভালো লাগবে এবং আমারও ভালো লাগবে। কারণ সবসময় শুধু কথা বলতেছি, কেউ কোনো কথা জিজ্ঞাসা করতেছে না, নিজের কাছে একটু গিলটি ফিল হয়, ঠিক আছে? কেন তারা আমাকে প্রশ্ন করছে না? আমি তো প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত, তাই না? তো আপনারা সবাই যারা যারা আমার লাইফটা ফলো করছেন তারা দেখুন এই জায়গায় তারা খাবার বিক্রি করছে জর্ডানের মানুষ। এই দেখুন, এটা হচ্ছে সেই আম্মান শহরের বিখ্যাত রেস্টুরেন্টগুলোর মধ্যে একটা। তারা এখানে সবাই খাবার খাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর মানুষ, কত ভদ্র এবং সুন্দর করে এখানে বসে আছে। দেখুন আমি যেখানে ভিডিও করছি, ছবি তুলছি, তারা কেউ কিছু মনে করছে না, কারণ তারা আপনার থেকে নিয়ে কোনোভাবেই চিন্তিত নয়। তারা চায় সুন্দরভাবে তারা লাইফ মেনটেন করতে। আর এখন তারা খাবার খাচ্ছে। দেখুন এখানে আপনি আসতে পারেন, আপনি সবসময় নিরাপদে থাকবেন এখানে আসলে। আর এই দেশটা হচ্ছে এমনই একটা দেশ, যে দেশের যেটা হচ্ছে আরব ভূমি। আর এই ভূমিতে আপনি কখনো বিরক্ত হবেন না। তো চলুন আমরা এখন এই রোডটায় একটু হাঁটাচলা করে আসি। দেখুন আমার পাশ দিয়ে কত সুন্দর গলি চলে গেছে, যেখান দিয়ে মানুষ খাবার খাচ্ছে এবং তারা আনন্দ উল্লাস করছে। এই দেখুন এখানে সীসা খাওয়ানো হচ্ছে। আমাদের চারপাশে যে দেখছেন, তো সবাই আমার দিকে তাকিয়ে রয়েছে যে আমি ভিডিও করছি, তারা দেখতেছে, ঠিক আছে? তো আপনারা দেখেন এই দেশটা অনেক সুন্দর একটা দেশ, যে দেশের মানুষ কখনো কি করে না কেন হাই দিল। তো আমি বলবো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আসলে আপনারা কখনো ভেবেছেন কি না আমি জানি না। তো আমি একটা জিনিস ভাবতে আমি খুব অবাক হয়ে যাই যে এই দেশে আমি Hi, how are you? Thank you. Yes, yes. What's your name? Ahmad. তার নাম আহমদ। সে আমাকে দেখে খুশি হলো। হ্যাঁ, Mitul Sikder. Mitul Sikder.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সে বাংলা বলছে, সে your Bangladeshi. Thank you so much, thank you so much.
Ali Baba.
Oh sorry sorry, thank you. তো তারা সবাই আমাকে দেখে বলছে আমরা বাংলাদেশকে চিনি, বাংলাদেশকে জানি। আসলে বাংলাদেশকে যদি কেউ চিনে এবং বাংলাদেশকে কেউ জানে তাহলে আমার খুব ভালো লাগে। আসলে আমার দেশ কত দূরে, সেই দেশ সম্পর্কে তারা ধারণা রাখে। কিন্তু লাস্টে সে বলছে বাঙালি আলী বাবা, তো এই জিনিসটা ভালো ভালো লাগেনি। তবে সে তার মতামত ব্যক্ত করেছে, এটাই। তো এখন দেখেন আমি যে জায়গাটা আছি সে জায়গাটা কত সুন্দরের সুন্দর। দেখুন এখানে হচ্ছে বোরকার শোরুম। এখন দেখুন আমি আম্মান শহরের প্রধান সড়ক দিয়ে হাঁটাচলা করছি। এখানে অনেক মানুষ আছে, দেখছেন আপনারা। আসসালামু আলাইকুম, যে আমার লাইভটা দেখছেন তাকে আমি প্রথমে আরেকবার সালাম দিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি চাই আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকুন এবং আমার লাইভটা যে যে কন্টিনিউ করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন আছি আম্মান শহরে যেটা জর্ডানে অবস্থিত। আর এখান থেকে এখানে আপনারা হয়তো জানেন আম্মান শহরে আমাদের অনেক ইসলামিক স্মৃতি বিজড়িত দিক আছে। তো আমি সেইগুলো দেখার জন্য চলে এসেছি। আমি কালকে সকালে যাচ্ছি জর্ডানের আম্মান শহর, জর্ডানের ডেড সিতে, যেটাকে মৃত সাগর নামে সবাই চিনেন। আর এই ডেড সিটা যদি আপনারা জেনে থাকেন যে ডেড সিতে কেউ কখনো ডুবে না। দেখুন আমি একটা জুসের দোকানের দিক দিয়ে চলে যাচ্ছি। এই যে দাদা জুস বানিয়ে বিক্রি করছে। তো আমি এখন চলে যাচ্ছি অন্য পাশটা। দেখুন, এই যে দেখুন,
كل شيء مقفول سنة كاملة.
তাহলে এই দেশের মানুষগুলো আসলে খুবই ভালো, খুবই আন্তরিকতা, এবং তারা সবাই আমাদের সাথে কথা বলছে। দেখুন তারা আসলে খুব ভালো মানুষ। দেখুন এই দেশটার ঐতিহ্য এবং সবকিছু কালচার ফুটিয়ে তুলছে। আসসালামু আলাইকুম, যে আমার লাইভটা দেখছেন তাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের মাঝে কোনো প্রশ্ন থাকলে আমাকে বলতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। আমি এখন আছি জর্ডানের আম্মানে, আর এটা হচ্ছে আম্মান শহরের ওল্ড টাউন। আর এই ওল্ড টাউন থেকে আমি কালকে যাব ডেড সিতে, যেখানে আমি দেখব সমুদ্র এবং সবকিছু, মৃত সাগর আমি দেখতে যাচ্ছি কালকে। তো আমি আপনাদেরকে সবাইকে বলবো আমার লাইভটা সাবস্ক্রাইব করেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে সবসময় যুক্ত হয়ে যান। তাহলে আমি আজকে জর্ডান যাচ্ছি এবং আগামী মাসে আবার কুয়েতের উদ্দেশ্যে রওনা দিব। তো সেই কুয়েতের উদ্দেশ্যে রওনা দিলে আপনারা দেখতে পাবেন আমি কোথায় কোথায় যাই, ঠিক আছে। তো আমি সবাইকে বলবো আমার চ্যানেলটা আরেকবার বলবো সাবস্ক্রাইব করে দেন, তাহলে হবে কি আপনারা সবসময় আমার সাথে যুক্ত থাকতে পারবেন আর সবসময় আপনাদের ইচ্ছা মতো ভিডিও দেখতে পারবেন। আমাকে বললে আমি আপনাদেরকে সব কিছু দেখানোর ট্রাই করব। এখানে দেখুন তারা, hi, how are you? Hi, hi, fine, good, yeah. দেখুন আমাকে দেখে সবাই কিরকম খুশি হচ্ছে। আর এটা হচ্ছে একটা জুসের শোরুম। যাই হোক, জুস বিক্রি করছে এখানে। তো সবাই দেখুন এখানে কত ইয়া করছে। আর এটা হচ্ছে একটা ঘড়ির দোকান। দেখুন তারা বাইরে কিভাবে ঘড়ি বিক্রি করছে। আমি এখন আছি জর্ডানের আম্মান শহরে। আর এই জর্ডানের আম্মান শহরটা হচ্ছে অনেক পুরাতন একটা শহর, যেখানে মানুষ অনেক ফ্রেন্ডলিভাবে চলাফেরা করে। এই দেখুন আমি এখন আছি যে জায়গাটা, এটা হচ্ছে আম্মান শহরের একটা রাস্তা, মেইন রাস্তা আপনি বলতে পারেন। আর আমি এখন আছি জর্ডানের সেই ঐতিহাসিক রাস্তায়, যে রাস্তা দিয়ে সোজাসুজি চলে যায়, যে রাস্তা দিয়ে সরাসরি চলে গিয়েছে রোমান থিয়েটারের দিকে এবং হারকিউলিসের টেম্পলের দিকে। আজকে আমি বিকেলবেলার রোমান থিয়েটারে গিয়েছিলাম এবং হারকিউলিসের যে ইয়াটা সেখানে যেতে পারিনি। ইনশাল্লাহ আর অন্য কোনো সময় চলে যাব এবং দেখব। তো সাগর ভাই একজন মেসেজ করেছেন, send to hi, yes, hello, how Sagar ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি আমার লাইভটা দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখুন এখন আমি কোথায় আছি। আমার লাইভটা নিয়ে আমি আছি আম্মান শহরের একটা নিকটতম একটা সিটিতে, যেখান থেকে রোমান থিয়েটার অনেকটাই কাছে। আপনারা দেখছেন। তো আমি এখন আপনাদেরকে সব জায়গাটা পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। তো আমি আবার পিছনে চলে যাব, যে জায়গাতে মানুষের অনেক সমাগম ছিল, তো সেই জায়গায় চলে যাব। তো ইয়ামিন ভাই আরেকটা মেসেজ করলেন, ইয়ামিন ভাই আরেকটা মেসেজ করলেন, হাই সাগর ভাই, আমি খুলনা থেকে বাংলাদেশ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি খুলনাতে এখানে আছেন। তো হ্যাঁ, সাগর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে একটা ভালো মনের মানুষ, কারণ সে আমাকে কমেন্ট করে বলছে সে খুলনা থেকে দেখছে। তো সে আমাদের বাংলাদেশে একটা ভাই, সে এখনো বাংলাদেশে আছে। ইনশাআল্লাহ আল্লাহ তার সুস্থতা কামনা করি। তো সে একজন খুব ভালো মানুষ। আপনারা যদি কেউ আমার কথা বুঝে থাকেন তাহলে সাগর ভাইয়ের জন্য দোয়া করবেন এবং সাগর ভাইকে সাপোর্ট করবেন সবসময়। আলহামদুলিল্লাহ। সাগর ভাই, আপনাকে আর কিছু জিজ্ঞাসা করতে মন চায় তাহলে বলতে পারেন। Hi, hi, yes. তো এই দেখুন তারা এখানে বলছে, এখানে ভিডিও করে দেখাচ্ছে। তো সেখানে কি করছে,
بعمل لك دعاية، بعمل لك دعاية، بعمل لك دعاية،
বাদাম বিক্রি করছে তারা, এখানে গান গাচ্ছে।
بعمل لك دعاية.
দেখেন তারা এখানে গান গাচ্ছে কত সুন্দর করে। হাই, হ্যাঁ, সেখানে গান তবলা বাজাচ্ছে দেখেন। সাগর ভাই, আমি বর্তমানে আছি জর্ডানে, বাংলাদেশ, বাংলাদেশ। তো সে আমাকে জিজ্ঞাসা করছে আমি কোথা থেকে আছি। হ্যাঁ, আমি এখন জর্ডানে আছি ভাই, আমি দুবাইতে থাকি। আমি জর্ডানে এসেছি ঘোরার জন্য, আপনাদেরকে ঘুরে ঘুরে জর্ডান দেশটা দেখানোর জন্য এসেছি। তো দেখুন, ক্রমে এখানে মানুষ বেড়েই চলেছে। এই দেখুন, তারা এখানে ই করছে। তো আমি তার একটা ফোন এসেছিল, আমি তার কলটা কেটে দিই। দেখুন, এখানে লেখা আছে, ভাই আপনি কোথায় আছেন সাগর ভাই? ভাই আমি এখন জর্ডানে আছি। দেখুন, সে গান গাচ্ছে। দেখুন তারা কত সুন্দরভাবে ই করছে। তো এখন আমি চলে যাচ্ছি সামনে। Hi, how are you? দেখেন, good, yeah good. তো তারা সবাই আমাকে দেখে খুশি হচ্ছে এবং বলছে আমি কোন দেশে আছি। হ্যাঁ, তো তারা সব সময় দেখুন, তারা এখন ঢোল বাজাচ্ছে। সাগর ভাই কমেন্ট করছে, ভাই এখন কয়টা বাজে? ভাই এখন বাজে 1 ঘন্টা পর 10টা বেজে যাবে। তো আমি এখানেই আছি। তো আমি একটু পর আবার ফিরে আসছি, কারণ আমাকে হোটেল থেকে মেসেজ করছে। জিজ্ঞাসা করে থাকলে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাকে আমি কোন কোন দেশে ভ্রমণ করি সব কিছুর মেসেজ আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।